খুবই হট প্রোডাক্ট আবানের, আবানের প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, হ্যাঁ খুবই সীমিত একটা প্রোডাক্ট আবান, কিন্তু যারা চিনেন তারা নিবেন।
টোটালি ডিফারেন্ট, right.
আবানের এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস আপনার ব্লগ দেখে আসছে। তো এরপরে আছে হচ্ছে মার্শের এই ইউকুলেলেটা
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবারও welcome নতুন একটি গিটারের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি হচ্ছে রেইনবো গিটার হাউসে এবং রেইনবো গিটার হাউস থেকে আমাদের সাথে আছে সব থেকে সুমন ভাই। শিপমেন্ট আসছে নাকি?
নতুন শিপমেন্ট চলে আসছে ব্রো, আপনাদের জন্য ইকুলেলের জন্য নতুন শিপমেন্টে চলে আসছে, নতুন প্রাইসও চলে আসছে। কিছু কিছু ইকুলেলের প্রাইসও বৃদ্ধি পেয়েছে, আবার কিছু কিছু ইকুলেলের প্রাইসও কমায় দিছি।
ওকে,
তো চেষ্টা করবো সবকিছু কমায় রাখার জন্য, আপনাদের জন্য দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি।
আচ্ছা আচ্ছা, আমাদের যারা যেসব দর্শকরা মিউজিক লাভার আছে তারা অনেক এক্সাইটেড আজকে আমরা কোথায় আছি এবং আমাদের প্রোডাক্ট কি থাকছে। তো ভিডিও শুরুতে আমি বলে দিই, আজকে আমরা আছি হচ্ছে রেইনবো গিটার হাউসে। তো আজকে আপনাদের জন্য থাকছে ইকুলেলের উপরে স্পেশাল ডিসকাউন্ট এবং সেটা অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। আর এই ডিসকাউন্ট প্রাইজে এই সুন্দর ইকুলেলে গুলো আপনারা পারচেস করতে পারবেন অনলি টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি পর্যন্ত। এরপরে প্রাইস আপ ডাউন হতে পারে। তো সুমন ভাই, বরাবরের মতো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শপের অ্যাড্রেসটা কাইন্ডলি বলে দিবেন।
আচ্ছা বন্ধুরা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, level four, চারশো চৌত্রিশ এবং চারশো পঁয়ত্রিশ নম্বর শপ, রেইনবো গিটার হাউস আমাদের শপের নাম। আর আমি বরাবর কাঙ্ক্ষিত আপনাদের সুমন ভাই থাকবো আপনাদের সাথে, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য এখানে সবসময়।
অফকোর্স, Thank you ভাই। তো আজকে আমাদের দর্শকদের জন্য ফার্স্ট কোন ইউকুলেলেটা থেকে স্টার্ট করছেন?
আচ্ছা, এর আগের ভিডিওতে তো আমি একটা ডিসকাউন্ট দিছিলাম, তো আপনি বলতেছেন অনেক করে যে ভাইয়া ভ্যালেন্টাইন্স চলে আসলো, আজকে ভ্যালেন্টাইন্স এর একটা ডে, তো আজকে অফারটা কি থাকবে?
Right right
তো আমি এর আগে একটা অফার দিছিলাম চার হাজার টাকা, রাইট?
রাইট,
তো আজকের ভিডিওতে উনত্রিশ তারিখ পর্যন্ত যারা যারা এই ভিডিওটি দেখবেন তাদের জন্য বলে দিই, সেম সেম ভিডিওটি আপনি আমাদের কাছ থেকে সেম ইকুলেলি গুলো পাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকা। কোনো দামাদামি চলবে না ভাইয়া, দুই টাকা কম রাখেন, তিন টাকা কম রাখেন না ভাই, আসবেন, পছন্দ করবেন, জিনিস নিয়ে যাবেন, মাত্র আটত্রিশশো টাকা আমাদের কাছ থেকে সেম ব্র্যান্ডের ইকুলেলিগুলি পেয়ে যাবেন। আমি ইকুলেলিগুলো একটু দেখাই দিই আপনাদের, কোন কোন ব্র্যান্ডের ইকুলেলিগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
okay, sure,
তো ডিভাইজারের এই ইকুলেলিটা পাচ্ছেন, ডিভাইজার ইকুলেলি কিন্তু ভাই বাজারে পঁয়তাল্লিশশো টাকা আটচল্লিশশো টাকা করে সেল হচ্ছে।
একদম খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড।
সো আমাদের কাছ থেকে, হ্যাঁ আমাদের কাছ থেকে ইকুলেলি পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা। এই একটা ব্র্যান্ড ডিভাইজারের এটা পেয়ে যাবেন আটত্রিশশো টাকা।
ওকে,
এই মডেলটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
আবানের কিন্তু দুইটা মডেল চব্বিশ ইঞ্চি আমাদের। এই মডেলটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর, এটা ইউকে এন এটা।
আচ্ছা আচ্ছা,
তো আবানের আরেকটা মডেল আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
শিওর,
এই আরেকটা মডেল, এটা কিন্তু বর্ডার করা, হ্যাঁ ওটা কিন্তু বর্ডারলেস ছিল, এটাও আটত্রিশশো টাকা পাচ্ছেন ভাইয়া, মাত্র আটত্রিশশো টাকা অনলি ফর আপনার ভিডিওর জন্য মাত্র আটত্রিশশো টাকা এই ইকুলেটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা
টিজিএম এর এই ইকুলেটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটত্রিশশো টাকা,
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা। স্ক্রিনশট মেরে রাখুন, যারা যারা চাচ্ছেন তারা তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
গাইস, তো আপনাদের বলে দেই, আমাদের ফেসবুক পেজে ভাইদের পেজটা মেনশন দেওয়া থাকবে। এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কিত আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে সুন্দর এই ইউকুলেলে গুলো পারচেজ করতে পারেন।
আচ্ছা, আরেকটা লাস্ট আছে যেটা অফারে চলবে আমাদের আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত। এই প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো আমি এখন দেখাচ্ছি সেগুলো কিন্তু আগামী উনত্রিশ পর্যন্ত অফারে চলবে। এটা হচ্ছে এই ব্র্যান্ডটা কোকোর, এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে সেম প্রাইসে পাবেন মাত্র আটত্রিশশো টাকা।
ওকে,
এই ইউকুলেলেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো,
ভাই খুবই সুন্দর খোদাই করে কিন্তু, হ্যাঁ ভালোবাসা মানুষকে কিন্তু দিতে পারেন ভাই, দেখছেন কত ভালোবাসা এই জায়গায়।
একদম ডিফারেন্ট, একদম। বাট আনফরচুনেট ভাই, আমার তো ভালোবাসার কোনো মানুষই নাই।
ভাই আসলে কি ভালোবাসা মানুষ হচ্ছে কারোই থাকে না, কিন্তু দিন শেষে কিন্তু ভালোবাসা মানুষ সেই পরিবারটুকুই। আপনি দিন শেষে যখন আপনি বাসা যাবেন আপনার মায়ের মুখটুকু দেখবেন, এর থেকে বড় ভালোবাসা কিন্তু, এর থেকে বড় ভ্যালেন্টাইন কিন্তু আর হয়তো হতে পারে না।
এক্স্যাক্টলি রাইট, আর হয় না,
তো আজকে আমার পক্ষ থেকে সকল মা মাদেরকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন, সকল বাবাদেরকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন, পরিবারের প্রত্যেকটা মানুষকে জানাই happy Valentine।
definitely. Thank you so much ভাই, ভালোবাসা অবিরাম।
অবিরাম ভাই, আপনাকে ভালোবাসা অবিরাম। তো আচ্ছা চলেন আমরা একটু ডিফারেন্ট কিছু দেখি না, আপনি তো ডিফারেন্ট কিছু পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ শিওর। ওকে
ডচের এই ইকুলেলেটা দেখেন ভাইয়া,
ভাই, এটার ব্র্যান্ডটা যেন কি?
ডচ।
ডচ। আচ্ছা আচ্ছা, এই জন্য একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ এটা কিন্তু হচ্ছে হ্যালো কিটি, হ্যালো কিটি হচ্ছে মডেল।
আচ্ছা আচ্ছা,
এই এই ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আপনি ব্যাগ ট্যাগ সবকিছু সহ মাত্র আটচল্লিশশো টাকা ভাইয়া, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার করে সেল করি, মাত্র আটচল্লিশশো টাকা আমাদের কাছে এই ইকুলেলেটা পেয়ে যাবেন।
মাত্র আটচল্লিশশো টাকা। আচ্ছা
তো ভাইয়া এরপরে ডচের আরেকটা মডেল আছে আমাদের, এটা হচ্ছে ব্ল্যাক কালারের।
ওকে,
ভাই বিশ্বাস করেন ভিডিও করার পরে আপনার ভিডিও প্লাস আমার ভিডিও, দুইটা ভিডিও করার পরে ডচের কিন্তু ভাই হিউজ পরিমাণে কালেকশন চলে গেছে। মানে ব্ল্যাকটার এত চাহিদা ভাই, মানে ব্ল্যাকের অনেক চাহিদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে পরেও আছি ব্ল্যাক।
একদম জোস ভাইয়া।
তো এই গিটারটা আপনি আমাদের কাছ থেকে আটচল্লিশশো টাকা পাবেন, পাঁচ হাজার টাকা করে সেল করছি ভাই, আপনার ভিডিওতেই দাম দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে,
দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে দিচ্ছি শুধুমাত্র আপনার জন্য। আচ্ছা এরপরে হচ্ছে ছাব্বিশ ইঞ্চি গুলি দেখাই ফেলি। ছাব্বিশ ইঞ্চির একটা মডেল হবে জিএসএম এর, এই গুলিটা আপনি আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা এটা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে,
আরেকটা আছে এটারই, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ প্রত্যেকটা কিন্তু সেগুন কাঠের ইকুলেলে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাইয়া বর্ডার দেওয়া আছে এটা, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
আবানের এই মডেলটা পড়ে যাবে হচ্ছে আমাদের কাছে খুবই হট প্রোডাক্ট।
একদম
আবানের আবানের প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, হ্যাঁ খুবই সীমিত একটা প্রোডাক্ট।
টোটালি ডিফারেন্ট,
আবান কিন্তু যারা চিনেন তারা নিবেন।
রাইট।
আবানের এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা প্রাইস পড়ে যাবে।
মাত্র ছয় হাজার পাঁচশো।
কিছুক্ষণ আগে ভাই এখানে প্রোডাক্টটা সেল হয়ে গেছে, আপনার সামনে কাস্টমার আসছে, আপনার আপনার ব্লগ দেখে আসছে।
হ্যাঁ রাইট,
তো এরপরে আছে হচ্ছে মার্শের এই ইকুলেলে, এটা এই ব্র্যান্ডের, মার্শের এই ব্র্যান্ডের, এটা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ গ্রিন কালার ইকুলেলে, খুব সুন্দর একটা ইকুলেলে।
আমার আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে আপনার লাইট ব্লু যেটাকে বলে, খুবই সুন্দর একটা কালার দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, একদম
হ্যাঁ, কিগুলো কিন্তু দেখছেন কত জোস। হ্যাঁ, এই ইকুলেলেটা আমাদের কাছ থেকে পড়ে যাবে মাত্র হচ্ছে আপনি যদি নেন পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এটা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই সুন্দর ইকুলেলেটা পারচেস করতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, তাছাড়া আজকে ডিফারেন্ট কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আমি জানি যে বরাবরই সুমন ভাই মানে হচ্ছে ডিফারেন্ট কিছু।
হ্যাঁ, ডিফারেন্ট কিছু তো অবশ্যই দিব, অবশ্যই দিব। রোজনের ইকুলেলে চলে আসছে, রোজন অনেকে চাইছেন, রোজনের ইকুলেলেটা আমাদের কাছ থেকে পড়ে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা রোজনের এই ইকুলেলেটা পড়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো ডিফারেন্ট ইকুলেলে দেখতে চাইছেন ভাইয়া, দেখাই দিই। দেখেন হচ্ছে ফ্রিম্যানের এই দুইটা ইকুলেলে আছে, ঠিক আছে। ফ্রিম্যানের এই দুইটা ইকুলেলেটা আপনি আমাদের কাছ থেকে যেটাই নেন না কেন ব্রো, যেটাই নেন না কেন মাত্র আটচল্লিশশো টাকা পড়বে উইথ ব্যাগ, অরিজিনাল ব্যাগ সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো কাইসেন আছে আমাদের কাছে, কাইসেনের এই মডেলটা চব্বিশ ইঞ্চির, আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক। দুইটা আমি একটু দেখাই ধরে, একটা কালার একটা পাশাপাশি ধরে দেখাই, এটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক। দুইটাই যেটাই নেন না কেন আপনার প্রাইস পড়ে যাবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র পাঁচ হাজার।
আমি আগে একটু বলি মুরাদ ভাই, সবাই তো এসে দামাদামি করে, প্লিজ আমি একটু বলে দিই, দামাদামি করবেন না, আসবেন দেখবেন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
দামাদামি করলে ভাই আপনারা ঠকবেন। আপনি এটা বিশ্বাস করেন তো মুরাদ ভাই, আপনি নিজে পার্সোনালি বিশ্বাস করেন তো যে দামাদামি করতে গেলে কিন্তু মানুষ ঠকে যায়, ঠিক আছে।
রাইট ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এরপর স্ট্যাম্বারের একটা ইকুলেলে আছে, স্ট্যাম্বারের এই ইকুলেটার প্রাইসও পড়ে যাবে মাত্র আটচল্লিশশো টাকা ভাই, উইথ ব্যাগ, অরিজিনাল ব্যাগ সহকারে।
ওকে,
হ্যাঁ, আটচল্লিশশো টাকা করে এটা পড়ে যাবে।
মাত্র আটচল্লিশ।
হালা আছে আমাদের কাছে, এটার মানে অফার হচ্ছে কি, এটার সাথে হচ্ছে আমরা একটা গিগ ব্যাগ দিয়ে দিব, হ্যাঁ খুব দামি একটা ব্যাগ দিয়ে দেবো, এইটার সাথে ওই ব্যাগটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এইটা এই ইকুলেটার প্রাইস পড়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ইকুলেলে।
ওকে,
এরপরে আছে কাইসেনের সানবাস্ট কালার একটা ইকুলেলে, এটা হচ্ছে একটা দুইটা তিনটা হোল, থাকে হচ্ছে নর্মালি একটা, এখানে তিন তিনটা, দেখেন একটা দুইটা তিনটা হোল।
আচ্ছা আচ্ছা ভাই, একদম আনকমন। রাইট,
কাইসেনের এইগুলোটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাবেন এটা আমাদের কাছে।
মাত্র পাঁচ হাজার টাকা।
জ্যাক ড্যানিয়েলস আছে ভাই, অনেক আবার অন্য কিছু মনে করেন না, এটা কিন্তু নাম্বার ওয়ান ব্র্যান্ড,
ওকে,
ড্রিঙ্কের ব্র্যান্ড, ঠিক আছে। তো এই কোলে এটা পাচ্ছেন আমাদের কাছে, দুইটা হোল থাকবে এই কোয়েলতে।
রাইট,
এই কোলেটা আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চিটা মাত্র বান্নশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আর যারা ছাব্বিশ নিতে যাচ্ছেন ছাব্বিশটা পরে যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ড্রিম মেকারের ইকুয়েল আছে অনেকগুলো, আমি একটু ধরে ধরে দেখাই আপনাদেরকে। দুইটা আমার কাছে হাতে আছে, যেটাই নেন না কেন আপনি আমাদের কাছে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বেন, সাড়ে পাঁচ হাজার টাকা যেটাই নেন না কেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা আছে সেটা একটু দেখা দিতেছি,
ওকে
একটা মডেল সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
ভাই, এটা কোন ব্র্যান্ডের মধ্যে?
Dream maker, এই যে ড্রিম মেকারের আপনার স্বপ্ন দেখবেন আর বাজাবেন, এইগুলো এটা পড়ে যাবে মাত্র হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
Dream maker. আচ্ছা আচ্ছা, একদম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
দেখছেন কাঠের সাউন্ড, দেখছেন কোয়ালিটি, আমি দেখা দিব আপনাদের, আসবেন কোয়ালিটি দেখা দেবো জিনিস নেবেন।
এরপর আছে ল্যান্ডক্রো। এই জিনিসটা আমি এত লেট করে দেখালাম এই কারণে, ল্যান্ডক্রো কিন্তু ভাই হচ্ছে অসাধারণ একটি ইউকুলেলে এবং খুব আনকমন একটি ইউকুলেলে। এটা হচ্ছে ক্লাসিক্যাল হেড দেওয়া,
রাইট,
ঠিক আছে, ক্লাসিক্যাল হেড দেওয়া। এই ইউকুলেলেটা আপনি আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ল্যান্ডক্রোর এই ইউকুলেলেটা আপনার কাছে পেয়ে যাবেন।
ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু টিউন করে দেখাবেন।
আচ্ছা, আমি হচ্ছে একটু গিটারই বাজাই, গিটার বাজায় হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে একটা গান গেয়ে দিই, শেষ পর্যন্ত আপনাদের জন্য থাকবে।
ওকে, তাহলে
আর যেহেতু আজকে ইউকুলেলে কালেকশন এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ আমাদের নেক্সট শিপমেন্ট আসলে আরো নতুন নতুন ইউকুলেলে চলে আসবে, আপনারা সেটাও পেয়ে যাবেন।
ঠিক আছে, thank you ভাই, ভালো থাকবেন।
Thank you so much ভাই।
তো গাইস আজকে আমাদের ইউকুলেলে কালেকশন এই ছিল। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো শপে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.